আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বাংলাদেশের নির্বাচন অবাধ ও সুষ্ঠু হয়নি বলে মন্তব্য করেছেন মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তারপরেও বাংলাদেশের সঙ্গে বিভিন্ন ইস্যুতে কাজ করতে চায় যুক্তরাষ্ট্র। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রী সাবের হোসেন চৌধুরী বলেছেন, পরিবেশ সুরক্ষা এবং জলবায়ু পরিবর্তনের মোকাবেলায় সে কাজ করে যাবে। আমরা বাংলাদেশের জলবায়ুর লক্ষ্যগুলোকে সমর্থন করার জন্য আমাদের অংশীদারিত্বকে শক্তিশালী করতে প্রতিশ্রুতিবদ্ধ। আমরা আমাদের উভয় দেশের জন্য আরও জলবায়ু সহনশীল ভবিষ্যৎ গড়ে তুলতে একসঙ্গে কাজ করে যাব। মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস ও পরিবেশমন্ত্রী উভয়ই গ্রিনহাউস গ্যাস নির্গমন কমাতে এবং জলবায়ু পরিবর্তন কমাতে ও তার প্রভাবের সঙ্গে খাপ খাইয়ে নিতে বাংলাদেশের সক্ষমতা বাড়াতে সহযোগিতামূলক উদ্যোগ বাড়ানোর গুরুত্বের উপরে জোর দেন। এদিকে নির্বাচন পরেও বিরোধী দল বিএনপি ও সমমনারা এক দফা দাবিতে রাজপথে আছেন। ওদিকে মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস বলেন, এবারে বাংলাদেশের নির্বাচন যদিও অবাধ ও সুষ্ঠু হয়নি, তবুও আমরা রাষ্ট্রীয় কার্যক্রম বাংলাদেশের সাথে চালিয়ে যাব। সরকারের পদত্যাগ ও নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি যে আন্দোলন করছে তা আন্দোলন আরও জোরদার করার জন্য বিএনপি সর্বস্তরের নেতাকর্মীদের সাথে যোগাযোগ এবং তাদের দায়িত্ববোধটাকে ফুটিয়ে তোলার জন্য চেষ্টা করছে। এছাড়া সরকার বিরোধী আন্দোলনের সফলতা নিয়ে আশাবাদ হতে পারছে না বিএনপির তৃণমূল পর্যায়ের নেতারা। কর্মসূচি পালনে কেন্দ্রীয় নেতাদের সমন্বয়ের অভাবও দেখছেন। তাদের মতে হাইকমিশনের নাম ব্যবহার করে আন্দোলনটি সঠিক পথে নিতে চাচ্ছে না মাত্র কয়েকজন নেতা। তবে সকল নেতারাই একমত যে অবশ্যই আন্দোলন আরও জোরদার করতে হবে। যেহেতু বিদেশি রাষ্ট্রগুলো, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র, পশ্চিমা বিশ্বের রাষ্ট্রগুলা যেহেতু সরকারের এই নির্বাচনকে অবাধ ও সুষ্ঠু বলে স্বীকার করেনি, সুতরাং বিএনপির দায়িত্ব এখন তাদের দলীয় সমর্থনে এবং জনগণের সাথে এক হয়ে আন্দোলন আরও জোরদার করা। তবেই হয়তো তারা তাদের লক্ষ্যে পৌঁছাতে পারবে।